আসসালামু আলাইকুম। মোহাম্মদ কাসিম বলেন, আল্লাহ আমাকে স্বপ্নে বলেছেন যে কাসিম, যদি তুমিও ছবি দেখো তো হিন্দুরাও তো ছবি দেখে, তো তাহলে তোমার এবং তাদের মধ্যে কি ব্যবধান থাকে? তাই দেয়ালেও ছবি লাগানো ঠিক না, এটা হলো শিরকের রূপ। এখন বাচ্চাদের খেলনার প্রয়োজন আছে, না হলে বাচ্চা বিরক্ত করে, তো আপনি রাখতে পারেন, কিন্তু বাচ্চা যখন খেলে নেয় তো আপনি খেলনাগুলো বাক্সে বা আলমারিতে অথবা চাদর দিয়ে ডেকে রেখে দিন, যাতে খেলনাগুলো লুকিয়ে যায়। আর যখন আল্লাহ তার রহমতে দেশকে শিরিকারের রূপ থেকে এই দেশকে পাক করবেন, আর এমন খেলনা এসে যাবে যেগুলোতে ছবি থাকবে না, তো তারপর আপনি ওই খেলনাগুলো নিয়ে আসবেন আর আমরা এই ছবিগুলোকে খতম করব, এগুলোকে ধ্বংস করব। আর একইভাবে যেগুলি স্ট্যাচু, যতগুলি স্ট্যাচু আছে, এখন এতে এটা বলছি না যে আল্লাহ মাফ করো গিয়ে তো ভাঙা শুরু করে দেন, না, এটা হলো সরকারের কাজ। সরকারের কাজ হলো যে তারা এই হাউজিং সোসাইটিকে আদেশ করে যে তারা এই প্রাণীর আকৃতিগুলোকে খতম করে আর কোনো হাউজিং সোসাইটিকে অ্যালাউ না করে যে তারা প্রাণীর আকৃতি যে মূর্তি বানিয়ে রেখেছে এগুলো না রাখে। বড় বড় ব্যানার্স লাগানো রয়েছে যেগুলোতে এত বড় বড় ছবি আছে। যেমনটা আল্লাহ আমাকে স্বপ্নে দেখিয়েছেন যে যদি তুমিও ছবি দেখো তো হিন্দুরাও তো ছবি দেখে, তো তোমার এবং তাদের মধ্যে কি ব্যবধান থাকে? এর মানে এতটা মুশকিল এই মুসলিম দেশে নিজেকে শিরিক আর এর রূপ থেকে বাঁচিয়ে রাখা। মাঝে মাঝে আমি ভাবি যে আমরা ইসলামিক দেশে আছি নাকি না। এত বড় বড় ব্যানার্স যেগুলোকে আমরা এগুলোকেই দেখতে হয়, তাহলে আমাদের আর হিন্দুদের মধ্যে কি ব্যবধান আছে? প্রতিনিয়ত কোনো পণ্য নিয়ে আসি তো এতে ছবি বানানো থাকে। ও আমি তো স্প্রে পেন্ট নিয়ে রেখেছি, কোনো পণ্য আসে এতে যে ছবি থাকে তো এখানে আমি স্প্রে পেন্ট মেরে দেই। তো শুধু এটা আপনি বলতে পারেন যে এটা হলো 24 ঘন্টার কোনো এক ডিউটি যেটাতে কাজ করতে হয়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন।